প্রথমেই যে কাজটা করতে হবে তা হলো প্রথমে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে আপনি চলে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে লিখে নিলাম A I E A S E dot A I, press enter. Enter করলেই সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস আমাদের কাছে স্ক্রিনে দেখা যাবে, যেখানে লেখা আসবে ফ্রি এআই ফটো এডিটর। অর্থাৎ এখানে একটি আপনি বার দেখতে পারবেন, যেখানে টুলস বার দেখতে পারবেন, যেখানে AItools বারগুলো আমরা দেখব, A I tools, A I editor, A I video, A I explore, contact আছে, পিক প্রেসিং। তো এখানে এআইটা হচ্ছে এত চমৎকার একটি এআই, যে এআই দিয়ে আপনি মুহূর্তের মধ্যে আপনি অনেক আবসা এবং একেবারে সাধারণ ছবিকে অসাধারণ করা যেতে পারে। যেমন এইরকম একটা ছবি দেখেন, যেখানে সানফ্লাওয়ারগুলো আবসা আবসা মনে হচ্ছে, যেখানে আপনি এটাকে অনেক সুন্দর করে করা যেতে পারে। দেখব যে এখানে আমরা কিভাবে কিভাবে কাজগুলো করে। যেমন এআই অল টুলস যদি আমরা দেখি, তো অল ব্যাকগ্রাউন্ড কাজ করতে পারবো আমরা, হেডশট কাজ করতে পারবো, এক্সটেন্ডার কাজ করতে পারবো, ফিল্টার কাজ করতে পারবো, এবং পাসপোর্ট সাইজের ছবি যারা আপনারা পারেন না সমস্যা, তারা ইজিলি এখান থেকে করতে পারবেন। এবং রেস্টোরেশন যেটা আছে, ফেস সোয়াপ, ফেস সোয়াপ এই কাজটা করতে পারবেন, হেয়ার স্টাইল চেঞ্জার কাজ করতে পারবেন, এআই বেবি কাজ করতে পারবেন এবং ব্লারের একটি কাজ করতে পারবেন, এআই রিকালার করতে পারবেন আপনারা এবং রিটাচিংও করতে পারবেন। ধরুন এখন আমরা যে কাজটা দেখাতে চাচ্ছি তা হচ্ছে, ধরেন আমরা একটি এডিট করব, আমি আমি একটা ছবি নিয়ে কাজ করব, যেটা আমার ফটো একটা কাজ করব। ধরেন এমন একটা ফটো নিলাম। তো এখন যদি আমি ফটোটা নেই, আমি আমাকে প্রথমে সিলেক্ট করলাম। তো আমি ফটো সিলেক্ট করতে হবে আগে প্রথমে। ধরুন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, যে সিলেক্ট করি একটু সময় অপেক্ষা করতে হবে। দেখব আমরা যে আমাদের এই ছবির অবস্থানটা কি আছে সেটা আমরা দেখতে পাবো। তো এখানে অলরেডি জেনারেটিং হয়ে যাচ্ছে, জেনারেটিং হচ্ছে হচ্ছে হচ্ছে, অর্থাৎ জেনারেট রিজেনারেট হতে এক ডায়মন্ড খরচ হবে, অর্থাৎ এক ডায়মন্ড হচ্ছে আপনাকে নর্মালি পাঁচ ডায়মন্ড পর্যন্ত ফ্রি দিবে। তো ফ্রি দিলে আপনি সেটা কাজ করতে পারবেন। সেই দিয়ে একটু সময় অপেক্ষা করলেই দেখবেন যে এত সহজে, কতটা সহজভাবে এখন যদি একটু দেখাই যে এই ছবিটা দেখেন আর এই ছবিটা দেখেন, একটু খেয়াল করে দেখাই, দেখেন, হ্যাঁ আমার গ্লাসের দিকে যে তাকান চশমা, দেখবেন যে এখন চশমাটা কি দেখা যাচ্ছে এবং ছবিটা কি স্মুথ।
এখন যে ডাউনলোড করেন দেখবেন যে এই ছবিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আবার যদি আমি দেখাই, মিলিয়ে দেখাই, এরকম আমার চোখের দিকে তাকালে দেখবেন চোখটা কত স্পষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইয়েস। তো এখন যদি আমরা এই ছবিটাকে ডাউনলোড করি, তাহলে আমরা এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে যাব, লো রেজুলেশন ইমেজ, অর্থাৎ আমরা ছয়শো সাতানব্বই বাই এক হাজার চব্বিশ পিক্সেলের একটি ছবি পাবো, যেটা অনেক সুন্দর মনে হবে। যদি আপনি এইচডি ইমেজ চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই প্রো ভার্সনটি নিয়ে নিতে হবে। এখানে আমরা সিম্পলি ডাউনলোড করলাম, দেখবেন যে এই ছবিটা যদি আমি এখন দেখাই, যদি একটু দেখাই তাহলে খেয়াল করবেন যে এই ছবিটার মধ্যে কতটা জুম করলে, কতটা কাছে আনলে এতটা ক্লিয়ার ছবি মনে হচ্ছে, একেবারেই ক্লিয়ার, একদম জ্বলজ্বল করছে। অর্থাৎ আমরা দেখলাম যে কিভাবে এআই দিয়ে এত সহজে এত সুন্দর ছবি তৈরি করা যায়। অর্থাৎ আপনার স্কিনটা যেরকম ছিল তার চেয়ে আরও অনেক স্মুথ এবং সুন্দর দেখাবে। ধরুন আপনি, আমরা একটি ছবি দেখাচ্ছি, আমি কিছুক্ষণ আগে যে এআই দিয়ে কাজটি করেছি, যদি একটু খেয়াল করেন আমরা এই ছবিটা দেখেন, এই ছবিটা এআই ছাড়া, অর্থাৎ এআই ছাড়া ছবি আমি কাজটা করেছি। যদি খেয়াল করেন সামনে আসলেই স্কিনটা একেবারেই ঘোলা হয়ে যাচ্ছে এবং ইজিলি বোঝা যায় না যে আসলে ছবিটা কি। তো এখন যদি আমরা এআই দিয়ে যে ছবিটা তৈরি করা হয়েছে সেই ছবিটা যদি আপনাকে দেখাই, তাহলে দেখবেন যে এখন এই ছবি একই ছবি, সেই ছবিটার রেজুলেশন এবং কাছে নিয়ে আসলে কেমন দেখা যায়। তো বন্ধুরা দেখছেন যে আপনারা কত সহজে এআই দিয়ে কত সহজে ছবি ইজিলি করা যেতে পারে, কমপ্লিট করা যায়। আর একটু দেখাই, বাস্তব প্রমাণ দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে বিষয়টা। তো আমরা যদি এবার দেখাই যে এআইতে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য একটি ছবি দেখতেছেন বিফোর এবং আফটার, অর্থাৎ পরের ছবিটা এবং আগের ছবিটা। যে খেয়াল করেন আমি একটা ছবি নেই, এখান থেকে যদি রিমুভ বিজি অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ফর ফ্রি, যে ফ্রি রিমুভ করতে চাই, আপনারা অনেকেই যারা আছেন অ্যাডোব ফটোশপ বা অনেক যে অ্যাডোবের যে সফটওয়্যারগুলো আছে, অর্থাৎ PhotoEditing যে সফটওয়্যারগুলো আছে সেগুলো আপনারা ভালো জানেন না, তো এটা দিয়ে আসলে আপনার তেমন কিছু জানা লাগবে না। নর্মালি সিম্পলি একেবারেই এখানে ক্লিক করলেই আপনি একটা ছবি চাবে, দেখবেন যে আপনার পছন্দের মতো একটি ছবি আপলোড করে নিতে হবে। এখানে ধরুন আমি একটি ছবি আপলোড করে দিই, এখানে আমার একটি এই ছবিটাই আপলোড করে দিচ্ছি। যদি আপনারা খেয়াল করেন এই ছবিটা ভালো না, কোয়ালিটি ফুল না, এই ছবিটা যদি আপলোড করে দিই দেখবেন যে একটু আপলোডিং হবে, একটু সময় পরে দেখবেন যে almost there, your image will be ready in ten second. তো এখন যদি খেয়াল করেন দেখেন যে আগের ছবিটা আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবং তাই না, আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আপনি যদি মনে করেন যে আপনার এই ছবিটাকে আপনি কালার করতে চাচ্ছেন, এটার মধ্যে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, অর্থাৎ কিছুই নেই, আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে হ্যাঁ এই ছবিটাকে আমি একেবারেই একটা কালার দিব, যদি কালার দিতে চান বা হ্যাঁ যদি কালার দিতে চান, ধরেন আমি সাদা কালার দিলাম। এবার দেখেন স্ক্রিনটা কত সুন্দর দেখাচ্ছে। আপনি ধরুন যে আপনি একটা ছবি তৈরি করবেন, ছবির একটি নীল ব্যাকগ্রাউন্ড দরকার, আমি নীল দিয়ে দিলাম, নীল ব্যাকগ্রাউন্ড চলে আসছে। আপনি যদি মনে করেন না আমি এই কালারটা না অন্য একটি কালার চয়েস করি, দেখেন চমৎকার হয়ে গেল। আপনি যদি মনে করেন প্রত্যেকটি ছবিকে আপনি সেভ করে রাখবেন, ধরুন আপনি প্রত্যেকটি ছবিকে আপনি সেভ করবেন, তাহলে আপনি প্রত্যেকটা ছবি সেভ করতে পারেন একদম ফ্রি, একদমই ফ্রি এবং হাই কোয়ালিটি ছবি। আপনি এখানে ডাউনলোডে যেতে হবে এবং সিম্পলি ডাউনলোড করে নিতে হবে। এখন যদি ছবিটা দেখাই, যদি ছবিটা এখন দেখাই, দেখেন এখনকার ছবিটা কেমন রেজলিউশন হয়েছে, অর্থাৎ অনেক একটা সুন্দর ছবি হয়ে গেছে। তো এরপরে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে যে কাজটা থাকে, ব্যাকগ্রাউন্ড রিমুভের পরে আমার একটা কাজ থাকে, যে কাজটা হচ্ছে এনহ্যান্স করা। এনহ্যান্স মানে অর্থাৎ আপনার ছবিটাকে যেখানে ময়লা আবর্জনা আছে সেটাকে একদম সিম্পলি পরিষ্কার করে, কোনো ধরনের ময়লা টয়লা কোনো আবসা থাকা ঝাপসা থাকা সেই জিনিসটা একদম ক্লিয়ার করে দেবে। ধরুন আপনি আমি এনহ্যান্স করে দিচ্ছি, এই যে এনহ্যান্স দেখা যাচ্ছে, আপনি এআই এনহ্যান্স দিয়ে ইজিলি সিম্পলি এনহ্যান্স হয়ে যাবে এবং আপনাকে প্রতিদিন যে ফ্রি ডায়মন্ড দেওয়া আছে পাঁচটি করে ডায়মন্ড দেওয়া হবে প্রতিটি ইমেইলের পরিবর্তে আপনি একটি করে ডায়মন্ড আপনার কর্তন যাবে। তো কর্তন গেলেই আপনার কোনো সমস্যা নেই, হাই কোয়ালিটি রেজলিউশন সম্পন্ন একটি ছবি আপনার হাতের কাছে চলে আসবে। দেখুন এবার দেখেন ছবিটা, যদি আমরা দেখি ছবিটা, এখন আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন, মনে করেন এই ব্যাকগ্রাউন্ড এই ব্যাকগ্রাউন্ড আপনার পছন্দসই, আপনার যেটা শ্যুট করে, যেটা আপনার চোখে ভালো লাগে সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি ইউজ করতে পারেন। তো বন্ধুরা আমি সাদা ব্যাকগ্রাউন্ডটা রাখলাম, যেহেতু নর্মালি সাদা ব্যাকগ্রাউন্ডটা অনেক ভালো লাগে, আমি সাদা ব্যাকগ্রাউন্ডকে সেভ করে নিলাম। যদি খেয়াল করেন দেখেন আমি সাদা ব্যাকগ্রাউন্ডে এই এইমাত্র সেভ করলাম। আগের ছবিটা এইরকম একটা হালকা হলুদ রঙের ব্যাকগ্রাউন্ডে সেভ করছি, এখন সাদা রঙের ইনহ্যান্স করা একটি ছবি ব্যাকগ্রাউন্ড করছি। এখন যদি দেখাই ইনহ্যান্স করার পরে ছবিটা দেখেন চমৎকার একটি ছবি হয়েছে। যদি আপনারা কেউ না বুঝেন অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে কমেন্টে জানিয়ে যাবেন কোন জায়গায় সমস্যা হচ্ছে, সেটা আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগ করব। এখন দেখেন বন্ধুরা কত সুন্দর একটি ছবি হয়েছে। ঠিক পূর্বের ছবিটা যদি আমি দেখাই, যে প্রথম ছবিটা যেটা ছিল, যেটা আমি প্রথম নিয়েছিলাম যে ছবিটাকে করার জন্য, তো যদি খেয়াল করেন এই ছবিটা দেখেন, এটা ইনহ্যান্স ছাড়া, অর্থাৎ ঘষা মাজা ছাড়া এখানে ফেটে যাচ্ছে, ছবিটা ভালো দেখা যাচ্ছে না। এখানেই দেখেন এই ছবিটা যদি এখন আপনাকে দেখাই কাছে টেনে, এবং আমি আরেকটা ছবি ইনহ্যান্স করার পরে ছবিটা দেখেন তো বন্ধুরা, একদম লাইভে দেখালাম কিভাবে আপনার এআই দিয়ে একেবারে সহজে আপনার ছবিকে একদম আবছা ঘোলা থেকে আপনার ছবিকে একদম সহজ সুন্দর করে উপস্থাপন করতে পারেন, আপনি যে কোনো জায়গায় দিতে পারেন। তো এখন আমি এই ছবিটাকে ডাউনলোড করতে পারবো, যতবার খুশি আপনি ডাউনলোড করতে পারবেন, ফ্রি, একদমই ফ্রি আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনি এখানে দেখা যাবে যে আপনার ছবি যদি নিয়ে আসেন তো এখানে আপনার ছবি নিয়ে আসতে পারবেন। তো এবং ফটো আপনার কালার, বিভিন্ন কালার স্টাইল করতে পারবেন। ধরে নেন আপনি এই ছবিটাকে আপনি পিছনে একটি এমন ব্যাকগ্রাউন্ড দিতে যাচ্ছেন, পিছনে কার্ড অথবা পিছনে এরকম একটি ব্যাকগ্রাউন্ড অথবা এরকম, অর্থাৎ আপনার পছন্দসই, আপনার যেরকম পছন্দ ঠিক এই টাইপের আপনি দিতে পারবেন। ধরেন আপনি আপনার পিছনে একটি স্কাই, আকাশের কালার দিয়ে, আকাশের ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি ছবিটা করতে চাচ্ছেন। দেখেন সিম্পলি, একদম সিম্পলি আপনি যদি একটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, ইজিলি ব্যাকগ্রাউন্ড নতুন করে যুক্ত করতে পারবেন এবং পুরাতন ব্যাকগ্রাউন্ডটাকে আপনি বাদ দিতে পারবেন। আপনার ব্যাকগ্রাউন্ড যদি বাদ দিতে চান তাও করতে পারবেন। আপনি যদি মনে করেন আমি পেছনে কিছু দৃশ্য তৈরি করে দেব, ধরেন আমি একটি দৃশ্য দিলাম, যে যে দৃশ্যটা আপনার শ্যুট করবে ভালো লাগবে, অতএব আপনি ধরেন এরকম একটি আমি ব্যাকগ্রাউন্ড দিলাম, পিছনে একটি সুন্দর ফুল, আপনি ধরুন যে আমি এরকম একটি ব্যাকগ্রাউন্ড দিলাম, আপনার যত মনে চায়। বন্ধুরা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পাবেন আপনার পছন্দসই যত ব্যাকগ্রাউন্ড দরকার আপনি দিতে পারবেন। ইভেন আপনি যদি এখানে টেক্সট এডিট করতে চান, টেক্সট লিখতে চান, আপনি লিখতে পারবেন। ধরেন এখানে আমি একটা টেক্সট লিখলাম, আমি একটা হেডিং লিখলাম, আমার ছবির নাম লিখে দিলাম। মনে করেন ধরেন আমি আমার ছবির নাম লিখে দিলাম, তো লিখে দিলাম মিস্টার মিস্টার রিপন। যদি এই কাজটা করি আমি, ধরেন আমি লিখে দিলাম, তো এইটাকে আমি আপনার জায়গা মতো সেভ করে দিলাম। আপনার আপনার পছন্দসই সেভ করে নিলে আপনাকে এটা ছোট বড় করতে পারবেন। আপনি যদি মনে করেন যেটা অনেক বড় হয়ে গেছে, এক্ষেত্রে আপনি অনেক মাইনাস করতে হবে, প্লাস করতে হবে, অর্থাৎ গেট, অর্থাৎ আপনি ফন্ট সাইজকে ছোট বড় করলেই আপনি ইজিলি, অথবা এখানে টান দিয়ে ধরলেই আপনি ফন্ট সাইজ কিন্তু ছোট হবে বা বড় হয়ে যাবে। ধরেন আপনি এখানে এই ফন্ট সাইজটাকে ছোট করতে চাচ্ছেন বা বড় করতে চাচ্ছেন, তো এই ক্ষেত্রে আপনি অল্টার প্রেস করে, অল্টার ধরে আপনি যেখানে লিখবেন চাপ দিলেই দেখবেন যে আপনার ছবিটা, লেখাটা সুন্দর করে ছোট হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, অল্টার প্রেস করে ধরে আপনি যদি মাউস পয়েন্ট দিয়ে টান দেন তাহলে দেখবেন যে আপনার নামটা আপনার যেখানে প্রয়োজন সেখানে বসিয়ে দিতে পারবেন। ধরেন আমি এখানে সেট করে দিলাম, তো এখানে আপনার নামটা চলে আসলো। এরপরে যে কাজটা দেখাবো, এখানে আপনি যদি একটু ঘাটাঘাটি করেন দেখবেন অনেক সুন্দর সুন্দর এআই টুলসের ব্যবহারগুলো আপনি দেখতে পাবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের অল এআই টুলসে। তো যদি অল এআই টুলসে যাই তাহলে দেখবেন যে আমাদের একদম নিচে চলে যেতে হবে। এখানে আরেকটু বিষয় বলে রাখি, আপনার এখানে যদি এআই এডিটরগুলো খুঁজেন তাহলে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জার, ব্যাকগ্রাউন্ড জেনারেট এবং ব্লার ব্যাকগ্রাউন্ড করতে পারবেন। জি, যদি ব্লার ব্যাকগ্রাউন্ডটা করতে চান আপনি সেটাও করতে পারবেন, একটু পরে দেখাচ্ছি। এরপরে এনহ্যান্সার, অর্থাৎ এনহ্যান্স করতে পারবেন আপনি ছবিটাকে। যদি এই জায়গাটা আপনি দেখায়, যেমন এআই এডিটরের মধ্যে আপনি ফটো এনহ্যান্স করতে পারবেন, যেটা আমি দেখিয়েছি ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে করতে পারবেন এবং ফটো এনহ্যান্স সরাসরি আপনি করতে পারবেন। তো এখন যদি দেখাই আপনার ভিডিওতে আপনার এখানে রিমুভ করতে পারবেন, ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন, আপনার যেটা ওয়াটারমার্ক আছে সেটা আপনি রিমুভ করতে পারবেন। এরপরে আপনার ক্লিন আপ পিকচার এবং এখানে ইত্যাদিতে অনেক আছে। আপনি যদি ভিডিও এডিট করতে চাচ্ছেন, এআই ভিডিও দিয়ে করতে চাচ্ছেন, আপনি এখান থেকে অনেক অনেক ভিডিও করতে পারবেন। আপনি সিম্পলি ক্লিক করলেই আপনি অনেক অনেক ভিডিও করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমরা যে কাজটা দেখাবো, অল এআই যে সফটওয়্যারটা আছে, টুলস আছে, সেই টুলসের কাছে চলে যাব আমরা। যে দেখাই অল এআইতে আমরা যে দেখাই, তাহলে দেখবেন যে আমরা একেবারে সিম্পলি যদি একেবারে নিচে চলে যাই, দেখবেন অল টুলস, এখানে একেবারে একটা সামারি টুলস, আপনি A I background, passport, A I baby, headshot, restoration, blur. যদি আমি ব্লারকে দেখাই, ধরুন আপনি আপনার একটা ছবিকে ব্লার করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার ছবিতে অনেকগুলো লেখা আছে বা অন্য অন্য কোনো সিনারি আছে, সেই সিনারিটাকে আপনি বাদ দিতে চাচ্ছেন, আপনি নর্মালি সিম্পলি আপনার শুধুমাত্র আপনার ছবিটাই ওখানে দেখাতে চাচ্ছেন। ধরেন আমি এরকম একটা কাজ করলাম যে আমি এখান থেকে একটা ছবি নিলাম, এই ছবিটা নেওয়ার পরে দেখালো সিম্পলি প্রসেসিং হয়ে যাবে, এখানে একটা দেখাবে আপনি কি টাইপের কাজটা করতে চাচ্ছেন। ধরেন আপনি অর্থাৎ ব্লার যে করবেন, এই ব্লারটার স্ট্রেংথটা কীরকম হবে। অর্থাৎ এখন বন্ধুরা দেখছেন যে আমি যদি স্ট্রেংথ টোয়েন্টি পার্সেন্ট রাখি, তাহলে দেখা যাবেন যে ছবিটার লেখাগুলা বা অন্য অন্য মূল ছবিটা ঠিক থাকবে এবং অন্য অন্যগুলো অংশগুলা দেখবেন হালকা হালকা হয়ে গেছে। যদি আপনি চেঞ্জ করেন দেখবেন আরও অন্যরকম হয়ে গেছে। যদি মনে করেন এরকম করেন তাহলে আরও চেঞ্জ হবে, হ্যাঁ এরকম মোজাইক করলে মোজাইক হবে। আপনি ধরেন এইভাবে রাখলাম, তো আমি যদি স্ট্রেংথটা বাড়িয়ে দিই দেখেন, তাহলে খেয়াল করবেন যে আমার অন্য অন্যগুলা ঠিক চলে যাচ্ছে এবং আমার ছবিটা কিন্তু কোনোই ক্ষতি হয়নি। এবং আপনি আমি যদি চাই এই ছবিটাকে আমি ডাউনলোড করে নিব, এই ছবিটা আমি কিন্তু ডাউনলোড করতে পারবো। দেখুন আমি এই ছবিটা ডাউনলোড করলাম, এই ছবিটা যা ছিল তাই। এখন দেখবেন যে আমার আশেপাশে কিচ্ছু নাই, এখানে আমার ছবিটা ব্লার হয়ে গেছে, অর্থাৎ আমার মূল ছবিটা ঠিক আছে, অন্যান্য অংশগুলো কেটে গেছে। অনেকের জন্য এই অংশটা বোঝা কঠিনের জন্য সহজ করে বুঝিয়ে দিলাম। তো এখন আমরা যে কাজটা দেখব, অর্থাৎ আমরা এখান থেকে আমরা ব্লার করতে পারলাম। এখন যদি আমরা দেখি, একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আমরা এখানে যেখানে ছিলাম, অর্থাৎ আমরা এখানে থেকে অনেক কাজগুলোই আমরা করতে পারবো একদম ফ্রি, একদমই ফ্রি এআই এর মাধ্যমে, এআই টুলসের মাধ্যমে। বন্ধুরা, এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনাদের যখন মনে চায় সেটা দেখতে পারবেন। এবং চমৎকার একটি ওয়েবসাইটের মাধ্যমে, একটি এআই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় সকল পদের কাজগুলো আপনি করতে পারবেন একেবারে সিম্পলি। যদি আমি পরামর্শ দিব, যদি আপনি ফ্রি করতে চান ফ্রি করবেন, আর যদি মনে করেন যে আমি এটাকে কিনে ব্যবহার করব তাহলে তো কথাই নেই। অত্যন্ত চমৎকার এবং সুন্দর সুন্দর আপনি এআই যে অংশগুলো আছে সেগুলোর ব্যবহার আপনি করতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আমি যে ভিডিওটা দেখালাম আশাবাদী কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের কেমন লেগেছে এবং নেক্সটে কেমন টাইপের ভিডিও করলে আপনাদের উপকার হবে। সেই পর্যন্ত সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।